আমি দেখতেছি আমার একটা বন্ধু ও আমার রুমে আমার দিকে আগে আসতেছে, একটা মেয়ে বন্ধু আমার। দেখতেছি ওর পেট থেকে একটা মাথা বের হইতেছে। নর্মালি ওর ফেসই বের হচ্ছে, কিন্তু ওর ফেসটা যখন বের হইলো পুরো স্কেরি একটা ফেস হয়ে যাচ্ছে। আমরা যখন ওখানে বসলাম এসে আমার বন্ধুর হাতে ফ্ল্যাশ জ্বলতেছে, আমি একদম মানে হাঁটু গেড়ে একদম মাটিতে বসে পড়ছি, যেহেতু আমরা অনেকক্ষণ হেঁটে হেঁটে গেছিলাম ওইখানে। আমি জাস্ট বসছি, আমি আমার ডানে তাকাইছি আর আমার বন্ধু বসতে নিচ্ছে। আমরা দুইজন জাস্ট একসাথে দেখলাম যে আমরা যে কঙ্কালটা রেখে আসছিলাম, যে খুপড়িটা, ওই খুপড়িটা ঠিক আমাদের পাশে পড়ে আছে, যেটা আমরা ওই 5-10 মিটার দেখে আসছিলাম ওইটা আমাদের ঠিক পাশে ওটা উল্টায় পড়ে আছে। ফার্স্টে আমরা ভাবছি যে এটা কি কেউ আমাদের সাথে ফাইজলামি করে নিয়ে আসছে। দেন আমাদের মাথায় আসছে যে আমাদের সাথে যে ছোট ভাইটা আমাদের সাথে যে কাঠ আনতে গেছে, আমরা তিনজনই সর্বপ্রথম যখন আমরা মানে বসবো যেখানে যে জায়গাটা চুজ করতেছিলাম ওখানে আমরা তিনজনই ছিলাম, কাঠও আনতে গেছি আমরা তিনজনই। তো এখানে বাকি যারা ছিল ওরা ওই জায়গাটা দেখেও না যায় ওখানে একটা খুপড়ি পড়েছিল। যে আমরা আমার বন্ধু আর আমি জাস্ট দুইজন দুইজনের দিকে তাকায় আমরা ভয় ঠিকই পাইছি, কিন্তু যেহেতু আমাদের সাথে আরো ছোটরা অনেকে ছিল তাই আর কি আমরা এটা তখনও কাউরে বলি নাই। আর সাথে যে আরেকটা ছেলে ছিল যে আরেকজন যে ছোট ভাই ছিল ও দেখছে। আমরা জাস্ট তিনজন তিনজনের দিকে তাকায় বলা যায় আমরা হেসে দিছি ভয়ে, বলা যায় যে এটা কি করবো আমরা, আমাদের মধ্যে ঠিকই ভয় লাগতেছে, জাস্ট আমরা নর্মাল থাকার জন্য আমরা আর কিছু বলি নাই, বাট আমরা বুঝছি যে আমাদের সাথে এটা খারাপ কোনো কিছু হয়েছে। তখন আমরা কি করলাম, কোনো রকমের বারবিকিউ টারবিকিউ করে, আর ওখানকার একটা রিচুয়াল আছে ওই এলাকার মানুষের যে ওরা কোনো কিছু খাইলে বা মিষ্টি খাইলে বা মাংস টাংস করলে ওরা হচ্ছে বনে ফালায় দেয়। তো আমরা ওরকম করছি কি, একটা হচ্ছে বারবিকিউর পিস আমরা এটা ফালাই দিছি, ওখানে আমরা রেখে দিছি। এটা কুসংস্কার হইতে পারে আমি ঠিক জানি না, বাট আমরা ওখানে এভাবে ফেলে দিছি। আমাদের সাথে একটু কি হয়েছে, তারপর আমরা রাত 3:30 4টার দিকে ফিরে চলে আসছি। আমরা ফিরে আসার পর হচ্ছে আমরা সবাইকে বলছি যে আমরা যখন ফিরছি তখন আমরা রাস্তায়, ভাই আমরা তো এরকম একটা জিনিস দেখছি। তখন ওরা বলতেছে যে ভাই এটা তো বাগান এলাকা, এই জায়গায় এরকম অনেক কাহিনী ঘটে। তো তখন পর্যন্ত একদম সব ঠিকঠাক। তো ঠিক তারপরের দিন আমরা আবার ঘুরতে বেরিয়েছি। ওই দিন আমরা বিকালবেলা বেরিয়েছি, বিকালবেলা আমরা ওই জায়গাটা দিয়ে গেছি, তখন একদম নর্মাল, আমরা সব সুন্দর মতো ঘুরে টুরে ওই দিন আমরা অনেক দূর পর্যন্ত গেছি। তো ওখানে একটা বিটিআরসি নামে একটা রোড আছে, আমরা ওখান থেকে ফেরার জন্য কি করছি, শর্টকাট দিয়ে চা বাগান দিয়ে ঢুকছি। চা বাগান দিয়ে ঢুকছি যাতে আমাদের বাসাটা একটু কাছে হয়, নাহলে ঘুরে যেতে হবে অনেক দূর। ওই দিন আমার সাথে হয় যেটা, যে আমি যখন ফিরতেছি ওই জায়গাটা আমরা যেখানে তার আগের দিন হচ্ছে আমরা বারবিকিউ করছি, জায়গাটা ক্রস করার সময় ওই দিন কেন জানি আমার কাছে একটু ভয় ভয় লাগতেছিল, মনে হচ্ছিল যে আমার আশেপাশে কিছু একটা আছে। আর ওই দিন আমরা একটু কম মানুষ ছিলাম, আমরা চারজন ছিলাম, বাট আমাদের সাথে মনে হচ্ছে যে আমাদের সাথে আরো কিছু মানুষ হাঁটতেছে বা এরকম একটা ফিল হইতেছে যে আমাদের সাথে কিছু আছে। তো আশেপাশে তাকে আমরা খুঁজতেছি বাট কিছু নাই। তো যখন ওই জায়গাটা আমরা ক্রস করতেছি, মজার জিনিস হচ্ছে এটা যে ক্রস করার সময় আমি শুনছি, ওইটা ওই দিন আর কেউ শোনে নাই তখনও, আমি শুনলাম যে ঠিক আমার ডান সাইড থেকে, আমরা যেখানে বসতেছিলাম আমার ডান সাইডেই ছিল ওই জায়গাটা যেখানে আমরা বসতেছিলাম, গোংরানো ভাবে শুনতেছি যে কেউ জানি ডাকতেছে আমাদেরকে, যেটাকে গায়েবী ডাক বলে হয়তো অনেকে, কি জানি মানে আর্তনাদ করে ডাকতেছে। আমি তো মানে ডাক শুনে যে কে কান্না করতেছে, আমি ভাবছি আমাদের সাথে কেউ ফাইজলামি করে নাকি, এই জন্য আমি ডানে বামে দেখলাম যে আমাদের সাথে কি এমন করতেছে না। তো আমি আবার বোঝার ট্রাই করতেছি যে কে কান্না করে। আমি শুনতেছি যে দূর থেকে কান্নার শব্দটা ভেসে আসতেছে, কান্না করে ডাকতেছে। ডাক বলতে কি এইভাবে না যে আমার নাম ধরে ডাকতেছে বা এদিকে আসে এমন কোনো কিছু না, বাট থাকে না যে আর্তনাদ করে বলে, মানে বোঝানোর চেষ্টা করে যে আমার হেল্প দরকার, এই টাইপের একটা মানে ডাক। তো আমি ডাকটা শুনে কি করছি, আমার ফোনে ফ্ল্যাশ বের করে আমি একটু ওইটার দিকে আগাইছি। আমি একটু আগাইছি, যে একটু আগাইলাম আমি আলো দিয়ে দেখতেছি ওখানে কিছু নাই। আমি যত কাছে যাইতেছি তত দেখতেছি শব্দ কমে যাচ্ছে। আমি যখন আবার চলে আসলাম তখন আমি হালকা আবার একটা ডাক শুনছি। তো তখন আমার মধ্যে একটু আসলে ভয় লাগা শুরু হয়েছে, মানে আসলে মানে অনেক ভয় লাগা শুরু হয়েছে। তো তখন হচ্ছে আমি আয়াতুল কুরসি পড়া শুরু করছি। আয়াতুল কুরসি পড়তে পড়তে আমি জায়গাটার থেকে চলে আসছি। আমার সাথে একটু কি হয়েছে, তবে মজার বিষয়টা হচ্ছে যে আমি ওই দিন বাসা আসার পর আমি ফ্রেশ হচ্ছিলাম আমার ফ্রেন্ডের ওয়াশরুমে, আমি ওয়াশরুমে আসি। তো আমার ওই দিন রাত প্রায় 2টা বাজে ফিরছি আমরা চা বাগান থেকে। তো ফেরার পর আমার বন্ধু হচ্ছে খাবার গরম করতে রান্নাঘরে গেছে। তো রান্নাঘর থেকে ওয়াশরুম ভালোই দূর, তো আমি ফ্রেশ হচ্ছি। তো আমার বন্ধু আবার অনেক ভালো গান গায়। তো আমি না দূর থেকে শুনতেছি যে কে জানি একটা সুরে, মানে খুবই করুণ একটা সুরে আর্তনাদ করতেছে, আমার কাছে লাগতেছে। সত্যি বলতে আমার এখনো গায়ের লোম দাঁড়ায় যায়, মানে এটা যদি বলি, মানে আর্তনাদটা এত করুণ, এত করুণ। আমি প্রায় 1 থেকে 2 মিনিট এটা শুনে আমি দৌড়ায় গেছি আমার ফ্রেন্ডের কাছে যে দোস্ত এটা কিসের শব্দ? আমারও ফার্স্টে বলে না, হাসে খালি। আমি বললাম এটা তুই কি করতেছ, এত এরকম করুণ, এটা আমার আবার শোনা। আমার শুনে ভয় লাগছে, আমার টোনটা শুনে অনেক ভয় লাগছে। আমি কি বললাম, আমি ওয়াশরুমের মধ্যে আমার গায়ের লোম দাঁড়ায় গেছে, আমার মনে হচ্ছে দূর থেকে কেউ কানতেছে। আমি আমার ফ্রেন্ডে জিজ্ঞেস করতেছি, বন্ধু এটা কিসের বা কোন গানের এটা যে তুই গাইতেছি? ও আমার বলে না, বলে না। পরে আমার বলতেছে যে ভাই আমি যে সুরটা শুনছিলাম এটা আমি গিটারে অনেক তোলার চেষ্টা করতেছিলাম, আমি এটা গিটারে তুলতে পারি নাই, পরে এটা আমি নিজের গলাতেই তুলছি। তো আমি ওর কাছে এরপরেও আরো অনেকবার ওর কাছে এটা আমি শুনতে চাইছি, কিন্তু মজা জিনিস হচ্ছে এটা ওর আমার ফ্রেন্ডের মনে থাকে না, এটা আর ওর মনেও নাই। ও বলতেছে ওর এটা 1-2 দিনই মনে ছিল আর এটা অটোমেটিক ওর মধ্যে চলে আসছিল গানটা, সুরটা। একটা জিনিস হচ্ছে তখন আমার সাথে তেমন কোনো কিছু হয় নাই, তবে ঢাকা আসার পর আমার সাথে একটা জিনিস হচ্ছে যে আমি এখন প্রায় দুঃস্বপ্ন দেখি রাত্রেবেলা। এটা আমি ইভেন 3-4 দিন আগেও আমি খুবই বাজে একটা স্বপ্ন দেখছি, ইভেন তার এক সপ্তাহ আগে আমি দেখছি। আমার সাথে এখন বলা যায় স্বপ্নটা রেগুলার হয়, মানে এক একদিন এক এক ধরনের জিনিস দেখি। যেমন আমি সেদিন একটা বাজে স্বপ্ন দেখছি, বলা যায় যে আমি দেখতেছি আমার একটা বন্ধু ও আমার রুমে আমার দিকে আগায় আসতেছে, একটা মেয়ে বন্ধু আমার, আমার দিকে আগায় আসতেছে, ও আগায় আসতেছে আর দেখতেছি ওর পেট থেকে একটা মাথা বের হইতেছে, ওর পেট থেকে একটা মাথা বের হচ্ছে, আর মাথাটা মানে ওর ফেস, ও নর্মালি ওর ফেসই বের হচ্ছে, কিন্তু ওর ফেসটা যখন বের হইলো পুরো স্কেরি একটা ফেস হয়ে যাচ্ছে। ওপরেও নর্মাল, ও যে দেখতে যেমন তেমন, কিন্তু ওর পেট থেকে খুবই বাজে একটা মানে ফেস আমার সামনে আসছে। এটা একটা দেখছি। আরেকদিন আমি দেখছি যে আমাকে মানে একটা ছায়া এসে আমাকে মারতে যাচ্ছে, তারপর হচ্ছে কেউ আমাকে ডাক দেয়, আমার এরকম মানে স্বপ্নের মধ্যে আমার মনে হয় যে আমার ঘুম ভাঙানোর কেউ চেষ্টা করতেছে স্বপ্নের মধ্যে থেকে, যে উঠো উঠো বলে। ট্যুর থেকে আসার প্রায় 1 মাস পর থেকে আমার সাথে এটা হচ্ছে, এই বলা যায় ফেব্রুয়ারি।